তো এই হারভেস্ট চলছে জমিতে। তো বন্ধুরা, তোমরা আগের ব্লগে দেখেছিলে বাড়িতে যে Sasthi Puja হলো, সেই ব্লগটা তোমাদের শেয়ার করেছি। তো এখন কোথায় যাচ্ছি, তো সেটা কিশোরের কাছ থেকেই জেনে নাও। কিশোর, কোথায় যাচ্ছি আমরা?
মাসির বাড়ি।
কিশোরকে সাদা জামা পরে কেমন লাগছে কিশোর?
ভালো।
বন্ধুরা জানাবে কিশোরকে কেমন লাগছে।
ভালো।
কিশোর নিজেই বলছে ভালো। কিশোরের সাদা জামা খুব পছন্দ, আর হাতে ঘড়ি, আর যে ষষ্ঠী সুতো পরেছে। আর তোমার ডান হাতে কি দেখাও? চলো যাওয়া যাক কিশোরের মাসির বাড়ি, মানে মাম বাড়িতে।
আমি ফোনটাকে আয়নার মধ্যে বার করছি, কিন্তু সূর্যের আলোতে কিছু দেখা যাচ্ছে না। কতগুলো রাজ ছিল।
কিশোর আমার কোলে বসেছিল, আবার ওইদিকে চলে গেল। ওর জায়গাতে আমি বসেছি, আমার জায়গাতে ও বসেছে। কিশোর ওখানে বসলেই না। আমি সাইড দিচ্ছি, তুমি এখানে বসো কিশোর।
আর কুলফি খাচ্ছি
গরমে,
গরমে
ঠান্ডা ঠান্ডা কুলফি,
ঠান্ডা ঠান্ডা কুল কুল কুলফি।
আমরা ট্রেন থেকে বাড়ি ফিরছি, তো আমাদের বাড়ি যাচ্ছি। এখন আমি দেখলাম বসছে, ওই রাস্তাটা পড়ে গেছে।
মাঠে সব খেলছে বাচ্চারা, ফুটবল খেলছে।
আর একটা লোক এসে ওটা
এর উপরে রেল লাইন আছে।
এইদিকে। না, এটা একটা ভালোই।
রাস্তা সমান করছে রোলার, রাস্তা বড় হবে। চলে এসেছি দিদির বাড়ির কাছে একদম।
বন্ধুরা, মামাবাড়িতে এখন চলে আসলাম। এখন আমরা আমবাগানে যাব, কারণ মেশো আর মাম ওইখানে আছে।
তো চলো আমরা আম বাগানে যাব হাওয়া খেতে। এই দেখো কিশোর একদম কৃষ্ণ ঠাকুরের মতো গাছে উঠে বসে আছে। আমরা চলে এসেছি আম বাগানে, এখানে বসে আছি, হাওয়া খাচ্ছি। আর কিশোর দেখো এই আম গাছটায় উঠে বসেছে, ছোট্ট গাছ, যদিও এই গাছে আম নেই, অন্য গাছে আছে।
আম পেরে নিয়ে এসছে।
এই যে দেখো এই গাছে এখনো অনেক আম আছে,
ওই বেউনি ও দেখলাম
ছোট্ট আম গাছ, সেই আম গাছে কত।
আর এই ওদের উনান দেখো আমারটা পুরো কাল সেদিনকার মতো আগুন জ্বলতেছে।
দেখো কিশোর এখন নামবে। কিশোর কেমন করে নামবে দেখি।
নতুন উনান দেখো তো নোংরা টোংরা হয়েছে নাকি, তারপর করতে পারেনি, পরে আবার দিয়ে গেল ওদেরটা আবার ঠিক করে টোরে তারপর
নোংরা আছে না, সেটা কোথায় ওটা খুলতে হবে। আমার কোন উনানটা আছে
মাছ মাংসেরটা তো কি নিরামিষটা দিবে?
বারান্দারটা হয়তো করতে সেদিনই তো চোখ সামলায় করে।
আবার উঠেছে কিশোর দেখো।
নতুন উনান কিন্তু।
এই যে দেখো কিশোর, আমি আর এই যে দিদি,
এই দেখ, আরে কিশোর পেচ্ছাপ করতেছে, ওটাই দেখাচ্ছে। এ video করতেছে।
এই যে দিদি আমি সব বসে আছি।
মা, এরা ওখানে গায়ে পড়বে।
তো আমবাগান থেকে এখন আমাদের আমবাগানের হাওয়া খাওয়া হয়ে গেল, তো এখন আমরা যাচ্ছি। এই যে দেখো, আর ওই দেখো কিশোর চলে যাচ্ছে। আর এই দেখো আম।
এদিক দিয়েও যাবে। আমরা যে এদিক।
আমরা চলে যাচ্ছি আমবাগান থেকে।